বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার যারা গাড়ি লোড দেয় আমার ট্রাক, তাদের নিয়ে একটা ধাঁধা নিয়ে আসলাম আপনাদের কাছে। আমার ধাঁধা হচ্ছে, আপনাদের সময় কিন্তু খুবই সীমিত দিন, এরকম না যে আপনারা সময় মেলা সময় নিয়ে ধাঁধা জবাব দেবেন তা হবে না। প্রশ্ন হচ্ছে, হাসতে হাসতে আসছো তুমি, ঠাট্টা করছো কাকে? আমার শ্বশুর বিয়া করছে তোমার শ্বশুর, কে আসছে আর কে যাচ্ছে? ভাই আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলে না।
আমরা জানি তো।
দাদারা আবার দাদারা আবার ধরতেছি। দাদারা হচ্ছে যে হাসতে হাসতে আসছো তুমি, ঠাট্টা করছো কাকে? আমার শ্বশুর বিয়া করছে তোমার শ্বশুর মাকে। এখন কে আসছে আর কে যাচ্ছে, কে কারে প্রশ্ন করতেছে? প্রশ্ন হচ্ছে এই দুইটাই, তার মানে দুইটা মানুষ কে কাহার আত্মীয়
ভোগ করছে যে আমার শ্বশুর বিয়ে করছে তোমার তোমার শ্বশুরের মাকে।
হ্যাঁ, মামা, আপনি এদিকে আসেন তো। কার লোড দেয় তোমার মাকে, তোমার মাকে।
হ্যাঁ,
মামা, ভিডিও করে ডাকছে মামা,
তার মানে অর্থাৎ এই চারজনের মধ্যে কেউ এই দাদার প্রশ্নের জবাব পারলেন না।
পারে না।